কত সুন্দর একটা বাগান করা হয়েছিল। আসলে কর্মক্ষেত্রে এক জায়গায় থাকার কারণে অনেকেই কিন্তু অনেক সুন্দর সুন্দর বাগান করে থাকে। আবার এই কর্মক্ষেত্রের থেকে যখন বদলির কোনো সিস্টেম থাকে, বদলি হইয়া অন্য জায়গায় চলে যায়, তখন কিন্তু এই সব কিছু সুন্দর সুন্দর স্মৃতি, গাছ, আশেপাশে সুন্দর পরিবেশটা রেখে অন্যত্র চলে যেতে হয়। যার মায়া আসলে যাওয়ার সময় অনেক কষ্ট হয়। প্রত্যেকটা মানুষ যেখানেই থাকে কর্মের খাতিরে ওইখানে কিন্তু চেষ্টা করে ওই পরিবেশটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখতে। কিন্তু চাকরির কারণে, বদলির কারণে এই সুন্দর সব কিছু ছেড়ে আবার চলে যেতে হয় অন্যত্রে। জীবনটা আসলে এক বিচিত্রময়। জীবনের তাগিদে দেখেন কত সুন্দর করে এই ফুলের ঝাড়টা করা হয়েছে। আসলে যে করেছে সে কিন্তু এখানে আর নাই, এখান থেকে অন্য জায়গায় বদলি হয়ে চলে গেছে। তো রেখে গেছে স্মৃতি। আবার ওইখান থেকে হয়তো কোনো এক সময় আবার আরেক জায়গায় চলে যাবে। যারাই চাকরি করে তাদেরই একই অবস্থা, চলে যেতে হয় সব কিছুর মায়া ছেড়ে আবার নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো স্বপ্নের আশায়, নতুন কোনো প্রেরণা, উৎসাহ, উদ্দীপনায়। স্মৃতিগুলো কিন্তু কষ্ট দিয়ে থাকে। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর করে সাজানো গোছানো। গাছগুলোর বয়স কিন্তু আলহামদুলিল্লাহ অনেক হবে। দেখেন কত বড় হয়েছে, সব সময় ফুল দিতেছে, ফুল দিতেছে। মানুষকে সৌন্দর্য উপভোগ করার জন্য তারা ফুল দিয়েই যাচ্ছে। কত সুন্দর প্রজাপতি মধু খাচ্ছে তার নিজ আনন্দে। দেখেন কত সুন্দর। আসলে এই সুন্দর মুহূর্তগুলো যদি মন থেকে আপনি উপভোগ করতে পারেন তাহলে বুঝতে পারবেন এর সৌন্দর্য কী। আর যদি এটা মন থেকে উপভোগ করতে না পারেন তাহলে এর সৌন্দর্য বুঝবেন না। এক একটা গাছ এক একটা সম্পদ, এক একটা মানুষের স্মৃতি। আপনি আমি যখন একটা গাছ রোপণ করব, ওই গাছে যখন ফুল চলে আসবে, ফল চলে আসবে, তখন যে একটা তৃপ্তি পাবেন এটা অতুলনীয়। যারা গাছ ভালোবাসে, সবুজকে ভালোবাসে, তারাই কিন্তু একমাত্র এটা উপলব্ধি করতে পারবে। সবশেষে এটাই বলতে চাই, কারো পিছে না লেগে, কারো দোষগুণের বিবেচনা না করে প্রকৃতিকে সময় দেন, দেখবেন যে প্রকৃতির কাছ থেকে আপনি অনেক সুন্দর সুন্দর অনেক কিছু পাবেন, যেটা আপনার মনকে প্রশান্তি এনে দিবে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আল্লাহ হাফেজ, টাটা।